শিরোনাম, কেন এই জন্ম? কলমে Tushar Kanti Roy. রচনাকাল দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমি বড়ই একা, আমার কি কেউ বন্ধু হবে না? আমি এতই অভাগা, বন্ধুদের সঙ্গে আমি আজ মিশতে পারি না। কেন বলো জন্ম দিয়েছ আমাকে? বুঝতেই পারলাম না, সবার থেকে আলাদা হইলাম আমি। প্রভু তুমি বলে দাও, এভাবে কি থাকবো আমি? তুমি যে জগৎ সেরা, তুমি সবে জানো, বলো না আমায় তুমি অধম বানালে কেন? বড় কষ্ট হয় আমার, তবু বার করতে পারি না চোখের জল। মনে কথা মনের মধ্যে চাপা আছে, আজ আমি যে অচল। এ কেমন পরীক্ষায় ফেললে আমায়? উত্তর দাও হে সৃষ্টিকর্তা, আর কত দিন সইতে হবে আমার এই ব্যথা? যদি জীবন দিলে আমায়, তুমি দেবার মতো দাও। এত কুৎসিত জীবন আমি চাই না, দিলে একটা ভালো জীবন দাও। যদি আমি প্রজাপতি হতাম, কয়েকদিন বাঁচতাম আমি, তাহলে হয়তো ভালো হতো, অল্প সময়ের জন্য থাকতাম আমি।